সদস্য হইতে হবে। সদস্য হলে লাভটা কি, আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো অন্যেরা যেভাবে খায়, যেভাবে ক্রয় করে, সেটার চাইতে অনেক সহজভাবে ডিসকাউন্টে আপনারা প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? আপনারা যদি শুধুমাত্র সিদ্ধান্ত নেন এবং একটা ডিসকাউন্ট কার্ড বিনা পয়সায় তৈরি করেন নিজের জেনুইন তথ্যগুলো দিয়ে, অ্যাড্রেসগুলো দিয়ে, তাহলে আপনার লাভ কি? আপনি সব সময় আজীবন পনেরো থেকে পনেরো থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সবসময় আপনারা প্রোডাক্ট খরিদ করতে পারবেন। ঠিক আছে? তাহলে একদিকে আমরা কি পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলাম শুধু একটা সিদ্ধান্ত নিয়ে, একটা জেনুইন অ্যাড্রেসগুলো দিয়ে একটা কার্ড করার মাধ্যমে। এবার যদি আমরা বিজনেস করতে চাই, আমরা এই প্রোডাক্টগুলো সবসময় ব্যবহার করতে চাই, তাহলে তো আমাদের টাকার দরকার। টাকা কোত্থেকে আসবো? বিজনেসটা যদি করি তাহলে আসবে। ঠিক আছে? বিজনেস করলে আমাদের কি টাকা আসবে। এই কোম্পানিতে যদি আপনি বিজনেস করেন, ব্যবসা করেন, ব্যবসায়িক মাইন্ডে চলেন, তাহলে কি আপনি নয় প্রকারের সুযোগ সুবিধা নিতে পারবেন।
Yes. Yes.
নয় প্রকারের সুযোগ সুবিধা, শুধু নয় প্রকার না, আরও অনেকগুলো সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ আছে। আপনাকে আরও বেশি সম্মানিত, আরও বেশি ভালো পজিশনে, আরও ভালো জায়গায় দেখতে চাইলে দেখার সুযোগ আছে, কিন্তু আপনি নয়টা সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবেন। সর্বপ্রথম সুযোগ সুবিধা হলো কি, আপনি যখন আইডি কার্ডটা বানাচ্ছেন, প্রোডাক্ট খরিদ করবেন, পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে? তাহলে এক প্রকারের সুবিধা। আপনি যখন আইডিটা তৈরি করলেন, এই আইডিটা অ্যাক্টিভ করবেন কিভাবে? অ্যাক্টিভ করবেন hundred percent hundred point P V নিয়ে। এই পিভিটা কি? এটা হলো পয়েন্ট ভ্যালু, অর্থাৎ এই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পয়েন্ট আছে, পিভি আছে। ঠিক আছে? আপনি হান্ড্রেড পয়েন্টের প্রোডাক্ট খরিদ করে আপনার আইডিটা অ্যাক্টিভ করবেন। ঠিক আছে?
Yes.
এই আইডি অ্যাক্টিভ করার পর মাস শেষ দেখা গেল কি আপনার জন্য সিক্স পার্সেন্ট একটা বোনাস কোম্পানির পক্ষ থেকে আসলো। ঠিক আছে?
Yes.
আপনার আইডিতে যখন একশো পয়েন্ট হইলো, আপনার কোম্পানি মাসে সিক্স পার্সেন্ট বোনাস দিল।
কথা আছে একশো।